নমস্কার, আমি subhashree ganguly. যুবভারতীতে মেসিকে নিয়ে যে মেসটা ঘটে গেল সেটা নিয়ে কিছু ক্ল্যারিফিকেশন দেওয়ার জন্যই এই ভিডিওটা আমি করছি। গোট ইভেন্টে আমি একজন ইনভাইটি ছিলাম, মানে আমাকে ইনভিটেশন পাঠানো হয়েছিল। আমি হায়াতে গেছিলাম, আমার ফ্রেটার্নিটি থেকে আমি এবং কৌশিক গাঙ্গুলি ছিলেন। আমি সাড়ে আটটা নাগাদ হায়াতে পৌঁছই, দশটা দশটা পনেরো নাগাদ ওনার সাথে আমার মিট হয়, আমি ছবি তুলি এবং যখন আমি বেরিয়ে আসছি তখন পিআর টিম থেকে আমাকে রিকোয়েস্ট করা হয়, ওদের পিআর টিম থেকে আমাকে রিকোয়েস্ট করা হয় যদি আমি যুবভারতীতে যাই তাহলে ওনাদের জন্য খুব সুবিধে হয়, কারণ ওখানেও নানান রকম ব্যবস্থাপনা ছিল মেসিকে ঘিরে, যেখানে আমি থাকলে ওনাদের সুবিধে হয়। আমি রাজি হওয়ার পর হায়াত থেকে বেরিয়ে যুবভারতীতে যাই এবং আমাদের জন্য একটা নির্দিষ্ট টেন্ট করা হয়েছিল, সেখানে অনেকেই আমরা বসেছিলাম, ওনার জন্য অপেক্ষা করছিলাম, অনুষ্ঠান শুরু হওয়ার অপেক্ষা করছিলাম। ইন বিটুইন আমার পিআর টিম থেকে ইনস্টাগ্রামে ফটোগুলো পোস্ট করা হয়। আমরা রিয়েলাইজ করিনি ঠিক সেই সময় ছবি পোস্ট হয়নি, তার কারণ ওখানে জ্যামার লাগানো ছিল। আপনারা যারা যারা ওখানে ছিলেন তারা নিশ্চয়ই জানেন আপনাদেরও ফোনের নেটওয়ার্ক কাজ করছিল না। সাড়ে এগারোটা নাগাদ মেসি ঢোকেন এবং ঢোকার পর যে ক্যাওসটা শুরু হয়, যে ডিজাস্টারটা হয়, সেটা আমি নিজের চোখে দেখেছি। আমি মাঠে বসে নিজে ওনাকে দেখতে পাচ্ছিলাম না, আপনারা কিভাবে দেখবেন? তারপর ঝামেলা শুরু হলো। আমার একটা শুটিংয়ে যাওয়ার ছিল, অলরেডি আমি লেট হয়ে গেছিলাম। আমি ওখান থেকে বেরিয়ে আসি এবং <clears throat> বেরোনোর সময় যেহেতু আমার শুটিংয়ে দেরি হয়ে যায় তাই আমি আমার ওখানে কমিউনিকেশন করার প্রয়োজন ছিল, আমি ওখানে কিছুটা সময় ফোনে ব্যস্ত ছিলাম। তারপরে এই যে এত সুন্দর একটা ইভেন্ট হলো না, একটা অদ্ভুত জিনিসে পরিণত হলো, সেটা নিয়ে অনেকের সাথে আমি ডিসকাস করছিলাম। তাই আমি ইনস্টাগ্রাম খুলে দেখতে পারিনি যে আমার ছবিটা তখন পোস্ট হয়নি। আমি বানতলায় পৌঁছই, আমার শুটিংয়ে দেরি হওয়ার কারণে আমি ইমিডিয়েটলি মেকআপ ভ্যানে চলে যাই মেকআপ করতে। মেকআপ করার পর আমি শর্ট দিতে চলে যাই। অনেক ক্ষণ পর আমি রিয়েলাইজ করি যে ঘটনাটা আমি দেখে এসেছি সেটা একটা বড় আকার নিয়ে নিয়েছে এবং কোনো না কোনোভাবে আমি সেটাতে রিলেটেড রিলেট হয়ে গেছি। যখন আমি ইনস্টাগ্রাম খুলি তখন আমি রিয়েলাইজ করি যে আমার ছবিটা জাস্ট কিছুক্ষণ আগে শেয়ার হয়েছে, পোস্ট হয়েছে টেকনিক্যাল গ্লিচের জন্য, এবং এটা প্রচুর জায়গায় অলরেডি শেয়ার হয়ে গেছে। এখানেই আমার ঘটনা শেষ। তারপর থেকে শুরু হয় আর একটা ঘটনা, সেটা হলো আমাকে নিয়ে ট্রোল করা, অকথ্য ভাষায় গালাগালি, আমাকে একটা প্রোপাগান্ডা বানিয়ে, আমাকে একটা অবজেক্ট বানিয়ে। বলতে পারবেন কি আপনাদের ভিউ, আপনাদের ভিশন কোনোভাবে আমি ব্লক করেছি? আমি কি মাঠে কোথাও ছিলাম?
আমার কি দোষ যে আমাকে ইনভাইট করেছিল, আমি হায়াতে গেল গিয়ে ওনার সাথে ছবি তুলেছি, সেটা দোষ? হ্যাঁ, আমি এটা মানছি যে টেকনিক্যাল গ্লিচের জন্য আমার ছবিটা রং টাইমে পোস্ট হয়ে গেছে এবং আমি ছবিটি ডিলিট করিনি, এটা আমার দোষ হতে পারে। কিন্তু আমাকে নিয়ে যেভাবে নোংরামি আপনারা করছেন, আপনাদের স্বপ্নের মানুষকে আপনারা দেখতেই পেলেন না। যে ম্যাসাকারটা ওখানে হলো, সেম অন্যায়টা তো আপনারা সবাই আমার সাথে করছেন। ভেবে দেখুন, আমি একজন নারী, একজন মহিলা, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করি বলে আমাকে কি অ্যাটাক করছেন? দেখুন, আমার সাথে ট্রোল হচ্ছিল, আমাকে গালাগালি করছিলেন, যা খুশি করছিলেন। সত্যি বলছি, মন থেকে বলছি, আমি কিচ্ছু মনে করিনি। আমার সবসময় এটাই মনে হয়েছে, সত্যি তো সাধারণ মানুষের এত কষ্টের রোজগার, তাদের স্বপ্নের মানুষকে তারা একবারের জন্য দেখতে পেল না। তারা যদি আমাকে নিয়ে বাজে কথা বলে তাদের মন হালকা হয় হয় তাহলে হোক। কিন্তু আজকে আমি এই ভিডিওটা করছি তার একটাই কারণ, কাল থেকে শুরু হয়েছে আমার বাচ্চাদের প্রতি আক্রমণ। আবার বলছি, আমি কি মাঠে কোথাও ছিলাম? আপনাদের ভিশন আমি ব্লক করেছি? আমার বাচ্চাদের ওপর কেন আসছে? আপনারাও কিন্তু ইকুয়ালি অন্যায়টা করে ফেলেছেন। এটাই বলবো। এই ভিডিওটার পরেও নিশ্চয়ই আপনারা অনেকে অনেক কিছুই বলবেন, বলুন, অসুবিধে নেই, কিন্তু নিজেদের মানবিকতাটা হারিয়ে ফেলবেন না।